ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যে আবারও নতুন করে প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে 19শে মে। এখানে দেখতে পাচ্ছেন 19শে মে নতুন করে প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে আবেদনের শেষ তারিখ মেনশন করে দিয়েছে যে 9/6/2025, জুন মাসের 9 তারিখ আবেদনের শেষ তারিখ রয়েছে। যে সকল চাকরি প্রার্থী আবেদন করবেন ভাবছেন তারা দেরি না করে তাড়াতাড়ি প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে আবেদন করুন। আবেদন করার আগে এখানে বয়স থাকতে হবে 18 থেকে 40-এর মধ্যে এবং এসসি অথবা এসটি অথবা ওবিসি এই সকল চাকরি প্রার্থী বয়সের কিন্তু ছাড় পাবে। এছাড়াও চাকরি হওয়ার পরে প্রতিদিন এখানে 750 টাকা করে বেতন থাকছে। যে কদিন কাজ হবে মাসে সেই দিন হিসাবে কিন্তু এখানে প্রতিদিন 750 টাকা করে বেতন দেওয়া হচ্ছে। কিন্তু এখানে ফর্মটি ফিল আপ করতে হবে অফলাইনের মাধ্যমে। এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে সর্বশেষে রয়েছে আবেদনপত্র ফর্মটি, সেই ফর্মটি আমরা সঠিকভাবে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে কিছু ডকুমেন্ট যুক্ত করতে হবে, সেই সমস্ত ডকুমেন্টসের নাম এবং কোথায় জমা করতে হবে, যোগ্যতা কী লাগবে, কোন কোন ব্লকে ইতিমধ্যে শুরু হয়েছে সেই সমস্ত ব্লকের নাম কিন্তু উল্লেখ করা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক সেই বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি ডাউনলোড করার আগে এখানে দেখে নেবে যে এই যে এখানে একটা পিডিএফ ফাইল রয়েছে, ভিউ 2 MB PDF file, এই ফাইলটি প্রথমে ডাউনলোড করতে হবে। তো আপনারা এই বিজ্ঞপ্তি কোথায় পাবে? আমাদের ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ থাকবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে আমরা বিজ্ঞপ্তি সবার আগে প্রোভাইড করি, সেখান থেকেই আপনারা বিজ্ঞপ্তি কালেক্ট করে কিন্তু সম্পূর্ণ তথ্য দেখতে পারবে। এছাড়াও কিন্তু আমরা এ থেকে জেড পর্যন্ত কিভাবে আবেদন করতে হয় আজকের ভিডিওতে দেখিয়ে দেবো এখনই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা দেখতে পাচ্ছেন advertisement for the recruitment paralegal volunteers recruitment. দেখো advertisement for recruitment of paralegal volunteers. তো এখানে বিজ্ঞপ্তি দেখো তারিখ ঘোষণা করেছে এবং নোটিফিকেশন নম্বরটা কিন্তু উল্লেখ করেছে। আপনারা দেখতে পারবে কোন কোন ব্লকে ইতিমধ্যে নিয়োগ শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত ব্লকে নিয়োগ শুরু হয়েছে, 19টি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক সেই আবেদনপত্রটি বা আবেদন ফর্মটি। এই যে এটা হচ্ছে আবেদন ফর্ম, এই ফর্মটি তোমাদের কিন্তু হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে জমা করতে হবে। জমা কোথায় করতে হবে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে এবং এখানে প্রথমেই উল্লেখ করা হয়েছে রিক্রুটমেন্ট, যেটা তোমাদের প্যারালিগাল ভলান্টিয়ার্স। এবার এখানে নাম উল্লেখ করতে হবে যে আবেদন করবে, তারপরে এখানে গার্জিয়ান নেম উল্লেখ করতে হবে, ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে। এই সমস্ত তথ্য সঠিকভাবে ফিল আপ করতে হবে। এরপরে নিচে আসো, নিচে আসার পরে এখানে মেল ফিমেল সেটা উল্লেখ করতে হবে। এবার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস উল্লেখ করতে হবে, contact number, email ID, OBC ক্যাটাগরিটা উল্লেখ করতে হবে।
কোয়ালিফিকেশান উল্লেখ করতে হবে। হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখানে এডুকেশান কোয়ালিফিকেশানটা কি লাগবে। তো এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকলে সকল চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবে। এবং এখানে আরেকটা জিনিস দেখে নাও, 10 নম্বরে বলা হয়েছে আদার্স কোয়ালিফিকেশান if any. যদি তোমাদের আদার্স কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ডিটেলসটা উল্লেখ করতে পারবে, তাহলে কিন্তু আগে অগ্রাধিকার থাকার একটা চান্স থাকতে পারে। এক্সপিরিয়েন্স if any, যদি আরও কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, এটা তোমাদের কোয়ালিফিকেশান এক্সট্রা কোয়ালিফিকেশান থাকে তাহলে উল্লেখ করবে, যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা উল্লেখ করবে। ক্লিয়ার? এরপরে বলা হয়েছে যে তোমাদের প্লেস যেটা রয়েছে বা ব্লক যেটা রয়েছে সেটা কিন্তু নাম উল্লেখ করতে হবে। একসঙ্গে 3টি ব্লকে আবেদন করতে পারবে, আশা করি বোঝা গিয়েছে। তো এখানে পুরোটাই PLV মানে প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে নিয়োগ শুরু হয়েছে। এখানে আপনারা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে সই করতে হবে, ডেট প্লেস উল্লেখ করতে হবে, সম্পূর্ণ তথ্য দিয়ে ফিল আপ করার পরে জমা করতে হবে তোমাদের অফলাইনের মাধ্যমে। তো এখানে দেখে নাও যে কোথায় জমা করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, ইন্টারভিউ কবে হবে, সমস্ত কিছু বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিলেকশন, কিভাবে তোমাদের নিয়োগ করা হবে। তো আবেদনপত্র জমা করার পরে যে সমস্ত চাকরি প্রার্থী সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। ইন্টারভিউ কোথায় হবে, কিভাবে হবে, তার ডেট কিন্তু আপনারা অবশ্যই ওয়েবসাইট প্রতিনিয়ত ফলো করবে, যে ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি নিচে দেখো, যদি আপনাদের কোনো রকম ক্রিমিনাল কেস থাকে তাহলে কিন্তু আপনাদের ফর্ম কিন্তু ক্যান্সেল করা হবে। এবার এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ, সরি, পশ্চিম বর্ধমান জেলা থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে এখানে ঠিকানা রয়েছে, এই ঠিকানায় তোমাদের কিন্তু সরাসরি আবেদনপত্র জমা করতে পারবে বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে। ক্লিয়ার কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে আপনারা দেখে নেবে অ্যাড্রেস এবং আবেদনের শেষ তারিখ। পশ্চিম বর্ধমান জেলায় আবেদন শুরু হয়েছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তির লিঙ্ক থাকবে আমাদের টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে তোমরা তথ্যগুলি দেখে আবেদন নথিভুক্ত করতে পারবে। নতুন করে প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে পশ্চিম বর্ধমান জেলায় নিয়োগ শুরু হয়েছে।